প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন আমাদের সামনে সুন্দর এক বোন, আমরা জানবো তার জীবনের কি ঘটনা। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো কোন রকম আছে,
জোরে কথা বলেন, ভাত খাননি?
এই তো কোন রকম আছে।
কেমন আছেন? কি নাম আপনার?
আমার নাম তে জ্যৈষ্ঠী।
জ্যৈষ্ঠী। এটা আবার কি নাম? জ্যৈষ্ঠ মাস হয়েছে এই জন্যে। ভাই বোন কয়জন?
হুম। ভাই বোন তো নাই, আমি একাই।
কেন একা? এত অনেক আদরে বড় হয়েছেন
অনেক আদরে বড় হয়েছি, কে হয়েছি তো না, আমি অনেক কাকা কাকির কাছে থাকছি, অনেক কষ্টে বড় হয়েছি।
অনেক।
একলা হইলে কি হইব,
কেন, কি সমস্যা বলেন?
কি সমস্যা? কাকা কাকির কাছে থাকি, ঠিক মতন খাইতে দেয় না, ঠিক মতন কিনতে দেয় না, খালি কষ্ট দেয় আর কাজ করায় মানুষের বাড়ি।
তাই কেন কাজ করে বলেন না?
হ্যাঁ, কেন কাজ করায়? ওই যে বলে যে তুমি কাজ করো, না হলে তোমাকে ভাত দিব না খাইতে, নাহলে পড়তে দিব না।
কে বলে?
কে বলবে আর কাকি বলছে।
তাই?
হ্যাঁ,
তাহলে আমার আপনার কি ইচ্ছা?
আমার কি ইচ্ছা, আমার একটা ভালো মনের মানুষ পাইলে আমি তাকে বিয়ে করব।
হ্যাঁ,
ভালো মনের মানুষ পেলে যে আমার সহযোগিতা করবে, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, তাকে আমি বিয়ে করবো।
তাই বিয়ে করে ফেলে?
হ্যাঁ। হুম।
আচ্ছা, দেশের বাড়ি কোন জায়গায় বললেন?
দেশের বাড়ি বরিশাল।
বরিশালের মেয়ে।
হুম।
বাপরে বাপ, বরিশালের মেয়ে অনেক সুন্দর, তাই না? হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর।
আপনি এত সুন্দর কেন? আপনি কি জানেন আপনি অনেক সুন্দর?
আমি সুন্দর, আমি কেমনি বলবো এখন আমি এত সুন্দর কেন?
আপনি সুন্দর না?
আমি তো বলি যে আমি অনেক সুন্দর না।
সুন্দর না?
না, আমি সুন্দর না, আমি তো সুন্দর না, আমাকে অনেক খারাপ দেখতে।
কেন সুন্দর না? তাই?
হুম,
কে বলছে আপনি খারাপ? আপনি তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক খারাপ আমি।
কি কাজ করছেন খারাপ? প্রেম করছেন?
না না, ওইটা না, প্রেম করি নাই। এই যে খারাপই তো, ছোটবেলায় মা মারা গেছে, বাবা মারা গেছে, কোনো রকমই করতে পারি না, খাইতে পারি না, কিনতে পারি না।
কেন পারেন না? না করছে খালা খালু
রাগ করে নাই তো, এই করছে, অনেক কষ্ট দেয়, এর জন্য কষ্ট মানুষ করছে।
কি কষ্ট দেয়
কাকা কাকি কষ্ট দেয়, বললো যে কাজ না করলে খাইতে দিব না, কিনতে দেবো না।
এটা বলে?
হ্যাঁ,
আর কি বলছে?
আমি কিছুই বলি না। আবার মারেও কত সময়, কত সময় মারধরও করো।
তাই? কি দিয়ে মারে?
হ্যাঁ, কি দিয়ে মারে এখন তো আমি বলতে পারবো না কি দিয়ে মারে।
আপনি হাসেন কেন?
হাসবো না তাহলে, আপনি তো বললেন কি দিয়ে মারে।
কি দিয়ে মারে? লাঠি নাকি হাত চোয়ার থাপ্পড় মারে?
লাঠি নাই তো, দুই একটা চড় থাপা মারে, চড় মারে। হুম।
কি প্রেম করেন তাই?
না, ব্যায়াম করি না, সে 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 ওইগুলো আমি করি না।
হ্যাঁ,
না না, ওইগুলো আমি করি না। আমি প্রেম করবো, আমি তো প্রেম করি না, আমি তো জীবনে প্রেমই করি না কারোর সাথে।
বুঝলাম না কে বলছে। আপনি তো অনেক সুন্দর,
আমি প্রেম করি না, আমার প্রেম করতে ভালো পছন্দ লাগে না। কিন্তু প্রেম করবো যে আমার পাশে থাকবে, পাশে থেকে দায়িত্ব নেবে, তার সাথে আমি প্রেম করে বিয়া বসবো।
প্রেম কেমনে করে
প্রেম কেমনি করে আমি তো জানি না এখন।
এটা আপনি বললেন করবো,
সেও যদি শিখায় তাহলে আমি করবো, আমি তো জানি না কিছু।
কিছুই জানেন না।
হম।
কারো কাছে শেখেন না?
আমি তো করি নাই, কেমনি জানবো আমি?
হ্যাঁ।
হুম।
আচ্ছা, তাহলে আপনার বান্ধবীরা করছে?
না, আমি বান্ধবীরা হয়তো করছেই কিনা আমি তো জানি না,
হুম, তাও জানে না?
জানি না আমি।
সত্যি বলছেন?
হ্যাঁ, আমি জানি না।
দর্শক, আমরা শুনছিলাম বরিশালের ষষ্ঠী আপার কথা, নাকি? হ্যাঁ, আচ্ছা, তো কেমন পছন্দ বলেন তো?
হুম। পছন্দ আমার যারা ভাল লাগবে, না পছন্দ না, যে আমার খারাপও হোক, যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি তাকে বিয়ে করব। আমার যে সেই বুড়ো হোক না হলেই হোক, যে আমার পাশে থাকবে তাকে আমি অনেক বিয়া করব।
তাই ভুলে যাবেন না?
হুম। না, ভুলে যাব না, কেন ভুলবো
অনেকে তো ভুলে যায়,
না, আমি তো ভুলবো না। আমি তো জীবনে কারোর প্রেমে পড়ি নাই, আমি জীবনেও ভুলবো না।
বুঝি নাই,
বললাম আমি তো কারোর প্রেমে পড়ি নাই, আমি জীবনেও কারোকে ভুলবো না।
আবার বলেন তো।
বললাম আমি তো জীবনে কারোর ভুলি নাই, প্রেম করি নাই, জীবনে তো কারোর সাথে প্রেম করি না, আমি জীবনেও ভুলবো না কাউকে।
তাই এখন করবেন?
হুম। হ্যাঁ, এখন করবো, যদি আমার পাশে থেকে দায়িত্ব নেয় তাহলে আমি প্রেম করবো।
বরিশালে থেকে কোনো ছেলে নাই বরিশালে?
ছেলে আছে অনেক, অনেক ফালতু ছেলে, কিন্তু আমরাও, আমি বিয়ে বসবো না কারোর কাছে,
কেন,
এমনি বিয়ে বসবো না।
তারা কি খাওয়াতে পারবে না?
খাওয়াতে পারবে কি না আমি তো সেটা জানি না, কিন্তু আমি প্রেম করি নাই কারোর সাথে।
এখন করবেন?
এখন করবো যদি ভালো মনের মানুষ পাই, যে আমার হেল্প করবে, যে আমাকে পাশে রাখবে, তার কাছে আমি বিয়ে করবো।
আচ্ছা দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু কথা। আমরা তার কাছ থেকে তার ফোন নাম্বারটা নিব এবং বোন আপনার নাম্বারটা একটু যদি বলেন।
আমি বলতে পারবো না, আপনি বলে দেন।
কেন, আপনার নাম্বারে কি হয়েছে?
কিছুই নেই
নাম্বার মুখস্থ নেই?
না, আমার মুখস্থ নেই, তুমি বলে দাও।
সত্যি? এমনি মোবাইল আছে? হ্যাঁ, ছোট ফোনই আছে।
ছোট্ট ফোনই আছে আমার, আমার বড় ফোন না। হুম।
এই নাম্বার তো আপনার। দর্শক, আমরা এই বোনের কাছে নাম্বারটা নিয়ে আপনাদের কাছে দিচ্ছি, zero one eight one six double seven one six. এই নাম্বার কি ষষ্ঠী আপার নাকি বাদ্যর আপার?
না, আমারই।
আচ্ছা দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই প্রোগ্রামটি দেখার পর অবশ্যই শেয়ার করে দিবেন। বোন কিন্তু খুব মিটি মিটি হেসে যাচ্ছে, কেন হাসছে জানি না, কেন হাসছেন বলেন?
আমার ক্যামেরা ক্যামেরার সঙ্গে আসলে আমার হাসি পায়।
হ্যাঁ, আচ্ছা, সবাই ভালো থাকবেন, এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দেবেন।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ। নাকি? হ্যাঁ,
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ভালো থাকবেন।